সিঙ্গাপুরে যাইবার সিস্টেমটা কিটা বৈধভাবে এটা একটু।
চুনারুঘাটের বাজার রে দিয়া যাইব মিনিমাম দশ কোটি টাকা, বাজারে বানাইব বিশ কোটি, এরা মিনিমাম এক কোটি টাকা বানাইব।
তিনি বাংলাদেশকে স্বল্পোন্নত দেশের মর্যাদায় অধিষ্ঠিত করেন।
আর আমার কাছে প্রত্যেক সপ্তাহে মানুষ যায় গিয়া বাবা সাহেব সাড়ে চার লাখ মেরে দিছে।
আসলে সিঙ্গাপুরে বৈধভাবে যাওয়ার মানে একটাই মাধ্যম, আপনি
ব্যারিস্টার সুমন দিচ্ছে সিঙ্গাপুর যাওয়ার সুযোগ করে এবং সে কিন্তু অনেক সাজেশন প্রোভাইড করতেছে সবাইকে। অন্যদিকে ব্যারিস্টার সুমন তার এলাকার মানুষকে বলছে তাদেরকে সে বিশ কোটি টাকা ইনকাম করার ব্যবস্থা করে দেবে এবং সবাইকে এই সুযোগটা দিবে। দর্শক শ্রোতা, আপনারাও কিন্তু এই সুযোগগুলো পেতে পারেন ব্যারিস্টার সুমনের কাছ থেকে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ব্যারিস্টার সুমন কি কি কথা বলছে এই সিঙ্গাপুর যাওয়া নিয়ে, এবং সে কিন্তু স্পষ্টভাবে দেখায় এবং সে কিন্তু স্পষ্ট এক্সাম্পল দেয় একজন সিঙ্গাপুর প্রবাসীকে দিয়ে। গাইজ, তার বক্তব্যগুলো শুনবেন, তারপর কিন্তু ব্যারিস্টার সুমন তার এলাকার মধ্যে কিভাবে বিশ কোটি টাকা ইনকামের সুযোগ দিচ্ছে এইটাও দেখবেন। তারপরে কিন্তু ব্যারিস্টার সুমনের আসল ভিডিওটা সবাইকে কিভাবে সে ভালো কাজের সুযোগ করে দিচ্ছে। দর্শক শ্রোতা, ভিডিওতে একটা লাইক দিয়ে এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখেন, তাহলে কিন্তু আপনারা সব বুঝতে পারবেন এবং কমেন্টে জানাবেন আপনার মতামত। এই যে দেখতে থাকেন।
তা আমি বাইরে অনুরোধ করব, এই বৈধভাবে যদি সিঙ্গাপুর নেওয়ার সিস্টেম থাকে তার এলাকার পাশাপাশি
আজ থেকে প্রায় নয় বছর আগে সিঙ্গাপুর চলে গেছি, লেখাপড়া শেষ হয়েছে, এই দেশে আসলে চাকরি বাকরি হয় নাই, সিঙ্গাপুর চলে গেছি, কিন্তু এই খেলাধুলা আসলে ছাড়তে পারিনি।
তিনি তো সবসময় একটা কথাই বলেছেন যে বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করাটাই তার লক্ষ্য। বাংলাদেশের মানুষ যেন উন্নত জীবন পায় সেটাই তিনি করতে চেয়েছেন।
চুনারুঘাটের বাজার রে দিয়া যাইব মিনিমাম দশ কোটি টাকা। কত দিব? এই যে ক্যামেরা দেখতেছ, এরা এরা খালি আমার বক্তব্য আর ফুটবল ম্যাচে বাজারে বানাইব বিশ কোটি, এরা মিনিমাম এক কোটি টাকা বানাইব। জিগাই দেখুন আপনি কত গেল, একুশ কোটি। এটা কিন্তু সরকারের বরাদ্দ না, আরো বেশি। কত এরা কয় আরো বেশি।
বারো পনেরো বছর সিঙ্গাপুর থাকছে, সিঙ্গাপুরে যাইবার সিস্টেমটা কিটা বৈধভাবে এটা একটু হইয়া যাবে,
ধন্যবাদ সুমন ভাই। সুমন ভাই আসলে অনেক সুন্দর কথা বলে, মনে হয় অনেক সময় পেটে ক্ষুধা থাকলেও মনে হয় যে মজার মজার কথাগুলি শোনা যাবে। আমি কিন্তু অরিজিনালি আসলে সুমন ভাইয়ের ফলোয়ার, অনেক কথাই আমি শুনি কাজের অবসরে। আসলে সিঙ্গাপুরে বৈধভাবে যাওয়ার মানে একটাই মাধ্যম, আপনি যে কোনো কারিগরি ট্রেনিং সেন্টার থেকে বিসিএ স্কিল করতে হবে। B C A skill meaning building construction authority, এটা সিঙ্গাপুরের গভর্নমেন্ট, আমাদের এরকম এসএসসি পাস করি, ইন্টার পাস করি, এরকম একটা সার্টিফিকেট, এটা সার্টিফিকেট হলেই যাওয়া যাবে। তো যারা যাইতে ইচ্ছুক আপনারা যে কোনো ট্রেনিং সেন্টারের সাথে যোগাযোগ করবেন, অনায়াসে যেতে পারবেন সিঙ্গাপুর।
বুঝছেন নি? এটা ট্রেনিং ছাড়া সিঙ্গাপুর যাওয়া যেত না। আর কেউ যদি কয়, দালালে যদি কয় তেমন আতো আতো নিয়ে দিন গিয়া। আর আমার কাছে প্রত্যেক সপ্তাহে মানুষ যায় গিয়া বাবা সাহেব সাড়ে চার লাখ মেরে দিছে।
সাড়ে পাঁচ লাখ মেরে দিছে। আমি কই কুম্বালা মারছে, আমি এমপি বার আগে না পরে? হয় পয়সা আড়াই লাখ এমপি বার আগে দিছিলাম আর বাকিটা এমপি বার পরে। আমি কই পাইরে আমি কি তোর শত্রু? এমপি বার পরে একবার কইতে পারলে না যে অমুক লোকটা আড়াইটা লাখ টাকা দিতেছি, আপনি একটু সাক্ষীটা হন। হয় মনে করছিলাম যে ফাঁকে ফাঁকে নিয়ে গিয়া ওকা সাড়ে চার লাখ লই নাই। কেউ ট্রেনিং ছাড়া আমার এলাকার যারা বিদেশ যাইতে চায় টাকা যে সারে নিয়ে দাও, কিন্তু দিবার আগে আমার সাথে একটু হইবা যে পয়সা আমি অমুককে দিতেছে, আপনি একটু ফোন দিয়া হইয়া দিন। আমার আমার নামের উপরে রে ভাই অ্যালার্জি আছে রে ভাই, আমি টাকা খালি কইলেই হয় ভাই সাহেব আমার এলাকার লোকের টেকাটা গ্রামের টেকাটা রে পয়সা যদি খাও তে কই দিয়ে দিয়ে কামড়াই দিব। আমি যতদিন বাচ্চা আছি টেকাটা আল্লাহর হস্তে আমার সাথে আলাপ করে দিও, তাইলে ও এ উগলাই এসে দিব আর নাইলে পুরা ওজন করে সার্টিফিকেট দিব, ঠিক আছে? পরে কিন্তু আমার গিয়া যদি কো পয়সা আপনারা না জিগাইতে লাইছিলাম তে কিন্তু বিচার পাইছি, কথা বুঝছো নি? ঠিক আছে।
আমার কথা কইও না, আপনারা এই বাজার এমপি হইবার পরে যে কাজটা করছি বাজারের অর্ধেক কাজ আমি আগাই দিছি, এই কথা কইও না। আপনারা আজকে যাইবার সময় আপনারা খোয়াই নদীটা দেখতে যাইও, মরা খোয়াই নদীটারে কিতা করছি আমরা, আর আগে কিতা আসিন ময়লায় না হোক দৈরে এমনি আটন লাগতো। এখন এটার মধ্যে আমরা স্পিড বোট চালাই, এই স্পিড বোট চালাইতে গিয়ে এটার তলে বইরা গেছিলাম আমি, তলে বইরা উপরে উঠতে দিকে আকাশ দেখা যায় না, দেখি উপরে খালি স্পিড বোট দেখা যায়। তখন আধা মিনিটের লেগে মনে হয়েছে মনে হয় মরবো, এরপরে আবার ডুব দিয়া বার হইছি, এরপরে দিকে আকাশ দেখা যায়। তখন আমার মনে হইছে এই মরা নদী যেহেতু আমার নৌকার তলে ভাবাইছে, এই মরা নদী দিয়ে আমি ইতিহাস তৈরি করবো চুনারুঘাটে। এটারে দুই ঘন্টা রাস্তা পুরা তিন কিলোমিটার। আমার মাননীয় মন্ত্রীর সাথে আলাপ হয়েছে, তারা আমারে আশ্বস্ত করছেন এই পুরা তিন কিলোমিটার নদী দুই সাইডে ওয়াক হয়ে করে দিব। এই নদীর মধ্যখানে একটা রেস্টুরেন্ট হইব, আপনারা আইতে আইতে গিয়া নদীর মধ্যখানে ঝুলন্ত রেস্টুরেন্ট, এখানের মধ্যে গিয়া আপনারা খাওয়া দাওয়া করবা, একটা দারুণ রেস্টুরেন্ট হইব। এটা খালি খাইবার লেগে না, যতটা না খাইবার লেগে তার চেয়ে দেখবার লেগে মানুষ আইব বেশি।
আইন আপনারা এই যে মার্কেট, চারতলা মার্কেটের লেগে লিস্টে নাম দেওয়া হয়েছে আপনারা এই বাজারের সবজি বাজারে চারতলা মার্কেটের লেগা, এটা আমি থাকতো এই মার্কেট আমি চারতলা হইয়া যাইব। তবে আমার তাড়াতাড়ি হইল না, এটা এই বছরেই পারলাম না। যদি আমাদের মাননীয় মেয়র তিনি যদি আরেকটু অ্যাক্টিভ হইয়া আমাদের সাথে, আচ্ছা একটা জিনিস আজকে দেখুন চাই, আজকে যে আমরা এখানে বোয়া, যারা বোয়া এখানে সৈয়দ লিয়াকত হাসান ভাইস চেয়ারম্যান, আমাদের খাইরুল, আমাদের আরেকজন ভাইস চেয়ারম্যান খাইম ভাই, কেউ কি আপনার মনের মধ্যে কি কেউ আছে এটা যে আওয়ামী লীগ বিএনপি? সবাই ভাবতেছে এরা চুনারুঘাটের, এরা চুনারুঘাটের বালা চায়। এই হিসাবে মনের মধ্যে তো দলীয় কোনো কুন্দল নাই। আরে চুনারুঘাটের স্বার্থের বিষয়ে দল তো পরে, আগে চুনারুঘাট আগে, এটাই বুঝার লাগবো। আচ্ছা আজকাল যদি আমি এমপি না হইতাম, আপনারা যদি আমারে ভোট না দিতা, আপনি কি মনে করুন সৈয়দ লিয়াকত হাসান এই চেয়ারম্যান হইতাম না?
এই বৈধভাবে যদি সিঙ্গাপুর নেওয়ার সিস্টেম থাকে, তার এলাকার পাশাপাশি আমরা দুইটা লোক যেন অন্তত চুনারুঘাট থেকে নাই। আমি বলি যে আপনি বলবেন
ভাই, আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব,
thank you.
সবাই দোয়া করবেন আর সুমন ভাইয়ের জন্য বেশি বেশি।
গাইজ, আপনারা তো দেখলেন যে ব্যারিস্টার সুমন কি বলতেছে, এবং সে কিন্তু এক্সাম্পল একজন তার একটা খেলার মধ্যে একজন আসছিল যে সিঙ্গাপুর প্রবাসী, এবং সে কিন্তু বলতেছে কিভাবে সিঙ্গাপুর যেতে হয়, এবং সে কিন্তু একটা টেকনিকও সবাইকে বলে যে সবাই যাতে ভালো কাজ করে এবং সবাই যাতে প্রশিক্ষণ নেয়। তারপরে কিন্তু ব্যারিস্টার সুমন তার আরেকটি বক্তব্যতে এবং তার এলাকার মধ্যে লক্ষ লক্ষ মানুষের সামনে বলছে যে তার এলাকার মধ্যে কিভাবে সে বিশ কোটি টাকা ইনকামের সুযোগ করে দিচ্ছে। তার প্রমাণও কিন্তু ব্যারিস্টার সুমন তার এই বক্তব্যের মধ্যে বলেছে, আপনারা তো অবশ্যই বুঝতে পেরেছেন। আর হ্যাঁ, ব্যারিস্টার সুমনের এই কথাগুলো আপনাদের কাছে কেমন লাগে, আর ব্যারিস্টার সুমনের আরো অনেক ভিডিও যদি আপনারা দেখতে চান, ইম্পর্টেন্ট ভিডিওগুলো, সেই ভিডিওগুলো কিন্তু আমার চ্যানেলে রয়েছে, আপনারা চ্যানেলটি ঘুরে আসবেন, সবগুলো ভিডিও দেখতে পারবেন। দর্শক শ্রোতা, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।